বেলা বাজে 10:30, দেখে কেউ বলবে না যে 10:30 বাজে, দেখে মানুষে বলবে যে এখন ভোর 5টা বাজে।
হ্যাঁ,
বাইরে কুয়াশার অন্ধকার হয়ে রয়েছে বন্ধুরা, তার মধ্যে দিয়ে বাজারে গেছি, কারণ কদিন ধরেই বাজারে কিচ্ছু ছিল না, তো তার কারণেই বাজারটা করা হয়েছে। এই দেখো বাজারে নিয়ে আসা হচ্ছে, এই যে ট্যাংরা, কাতলা মাছের মাথা,
সোনালি রঙের কাতলা মাছ,
কাতলা মাছ। আচ্ছা ওইটার মধ্যে একটু কাতলা মাছটা ভালো করে উঠিয়ে দেখাতে পারলাম না বাবু, পেটিগুলো কি ছোটো ছোটো করেছে দেখ।
ঠিক আছে,
যাই হোক, কাতলা মাছ, চিংড়ি মাছ, আমার চিকু বাবুর মাছ, এই যে। আর এখানে আছে এই যে বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ, হাতে কোনো সার পাচ্ছি না গো।
বোয়াল মাছ, পাঙাশ মাছ।
এই যে পাঙাশ মাছ, মাছের তেল, ঠিক আছে। আর ওইদিকে সবজি বাজার দেখো সব নিচে ছড়ানো রয়েছে, ওই দেখো নারকেল থেকে শুরু করে বন্ধুরা গুঁড়ো নিয়ে এসেছি। আর দেখি যাই এদিকে চলে আসছে, তাই জন্য গুড়টা নিয়ে এসেছি। এই দেখো গুড়, একটু ঝোল, একটুখানি এই গুড়টা আর এই যে পাটালি গুড়টা দুটোই নিয়ে এসেছি। আমরা এই গুড়টাকে মনে হচ্ছে নিয়ে আসলে বেশি ভালো। যাই হোক, বাজারে সস্তা পেয়েছি অনেক, 10 টাকা কেজি, এই 10 টাকা পিস ফুলকপি, বাঁধাকপি 10 টাকা পিস, মানে খুব সস্তায় পেয়েছি। বেগুন 20 টাকা কিলো, সস্তা সস্তা পেয়ে না যা পেয়েছি বাজার করে নিয়ে এসেছি, আপাতত কদিন আমার চলবে। বেতো শাক, মানে যা যা পেয়েছি, বেতো শাক, কুমড়ো শাক, ছোট আলু, যা পেয়েছি হরেক রকম জিনিস সব তুলে নিয়ে এসেছি।
হরেক রকম পাগল নিয়ে মিলাইছি মেলা।
আর সুন্দর লেবুও পেয়েছি, এই দেখো লেবু নিয়ে এসেছি 10 টাকা করে, কিন্তু লেবুর দামটা বেশি নিয়েছে। এবার সিম, মটরশুঁটি সিম, মটরশুঁটির দামটা একটু বেশি। তো চলো এবার মাছ ধোবো, ধুয়ে আগে মাছটা ফ্রিজে ঢুকাবো, তারপরে এবার এরা সকালে কি খাবে আমি জানি না, এখনো বুঝতে পারছি না কি খাবে। সকালবেলা বাসন মেজে দিয়ে যেতে পারিনি, কারণ আমার এমনি ট্যাঙ্কির জল দিয়ে কাজ করতে হয়, তো ট্যাঙ্কির জল খুব ঠান্ডা, ওই জন্য বাসন ভয়ে আমি মেজে যেতে পারিনি। সমস্ত বাসন মাজাই ছিল, খালি রাতের বাসনটাই ছিল। চলো তাহলে কাজ বাজ সেরে নিই, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তুমি বেগুনটা দেখে মজা কত বাড়তি হবে। হ্যাঁ, এই বেগুন মানে শীতের বেগুন না, সত্যি দেখলে মন ভরে যায়।
হুম,
একটু ভাজার জন্য কাটছি, যা থাকবে থাকবে, রাতে রুটি দিয়ে আমাদের বেগুন ভাজা দিয়ে খাওয়া যাবে।
দেখো তো পেছনে কি শুরু করেছে,
বাবু একদম হাত ভরে দেখ বেগুনটা
দেখো একটু পেছনে, পেছনে দেখো,
কি শুরু করেছে, দেখেছো? বেগুনগুলো ঈদের দিনে বেগুন টেগুন খেলে অনেক তেল লাগে। যাই হোক, ওখানে রান্না বসিয়ে দিয়েছি,
জল দিয়ে ভাজবা।
ওখানে বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, এক গ্যাসে বসিয়েছি ডাল। এই যে কুমড়ো শাকগুলো এত ভালো নিয়ে এসেছি, তো আমি কুমড়ো শাকেরই ডাল করছি, ঠিক আছে। আর বাবারে কাতলা মাছে লবণ হলুদ মাখিয়েছি, আর এই যে ট্যাংরা, দেশি ট্যাংরা,
এই এখানে দাও আছে, ঘরে যা।
কুমড়ো শাক দিয়ে যায় না মটর ডালটা ভালো লাগতো, কিন্তু মটর ডালটা আমি কোথায় দুটো লাইট হচ্ছে, মটর ডালটা করলাম না কেন, মটর ডালটা করতে গেলে এখন দেরি হয়ে যাবে, তার জন্য আমি এই মুসুরির ডালটাই করলাম। একটু থক থক করে করবো, আর এরকম ফাটা ফাটা ডালটা হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আমার দেরি হয়ে গেছে, ছেলেকে বললাম একটু ঘরটা ঝাড় দিয়ে দিতে। বাজার থেকে এসে না আমি অনেক,
আমি ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, ঘর মুছলাম, জামা কাপড় কাচলাম, সবজি কাটলাম।
না বাবু মিথ্যা কথা বলিস না বাবু। হ্যাঁ খালি ঘরটাকে বলো, ও ভিডিও এডিট করছিল, তাই বললাম বাবু ঘরটা একটু ঝাড় দিয়ে দে, আমি আর পাচ্ছি না। তো তাই ঘরটা ঝাড় দিয়ে দিল। কাতলা মাছ আর এই ট্যাংরা মাছ দুটোই হবে। ট্যাংরা মাছ চারটে নিয়ে এসেছি, ট্যাংরা মাছটা অনেকে খেতে চায় না আমাদের ঘরে, এই জন্য চারটেই নিয়ে এসেছি। বেগুন ভাজা হবে সিম দিয়ে, আর হচ্ছে মূলো দিয়ে আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে। কাতলা মাছের আলু দিয়ে ঝোল হবে। তোমাদের দাদাভাই ফুলকপি দিলে আবার একটু ফ্যাচার ফ্যাচার করে, ঠিক আছে? এই তো। আর এই যে এটা ডাল হচ্ছে রসুন ফোড়ন দিয়ে ডাল হবে, যেটা আমার কর্তাবাবুর ভীষণ পছন্দ এই ডালটা। চলো আমরা খাওয়া দাওয়া করে একটু যাবো হচ্ছে বাড়ির দিকে। আর কালকে যে কটা জিনিস নিয়েছিলাম সেগুলো মানে জামাগুলো একটু ছোটো হয়ে গেছে, আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, সেই তার জন্য কিছু মানে কেনাকাটা হয়েছিল, তো কিছু জিনিস ছোটো হয়ে গেছে, তো সেগুলো একটু চেঞ্জ করতে যাব, ঠিক আছে? তো চলো।
না ঠিক নেই।
ও মাছের তেল, মাছের তেলও হবে। এই দেখো মাছের তেলটা ছিল এত বড়, এই দেখো ছাড়ানোর পর ধুয়েছি। এখন আমি দুটো কড়াইতে চাপাবো, যাতে আমার রান্নাটা 1-1.5 ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করে উঠতে পারি। চলো রান্নাটা আগে কমপ্লিট করে নিই, তার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথা হবে আবার। আজকে এত ঠান্ডা পড়েছে, সকাল থেকে তো রোদ ওঠেনি, তা এখন একটু যাও আবার রোদ উঠেছে, একদম হালকা হালকা আগুন গরম, কিন্তু হাত দিলে কিছু বোঝাই যাচ্ছে না। আর এখানে হচ্ছে সব রান্না বান্না রেডি হয়ে গেছে, আর গুছিয়ে নিচে কি কি আছে ছেলে একটু বলে দিই ফটাস করে।
কাতলা মাছের ঝোল, আলু দিয়ে কাতলা মাছের ঝোল, মাকড়া বেগুন ভাজা, কাতলা মাছের তেল, তাও আবার বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি।
আলু দিয়ে, পেঁয়াজ,
আর এদিকে হচ্ছে সোনালি ট্যাংরা, মানে দেশি ট্যাংরা, এটা হচ্ছে শিম আর আলু আর মূলো দিয়ে ঝোল। আর এদিকে আছে হচ্ছে ডাল, তাও লাউ কুমড়ো শাক দিয়ে ডাল।
গা মাখা করে কুমড়ো শাকের, তুইও ভুল করে ফেলছিস, লাউ শাক বলে ফেলছিলি।
ও একটু লাউ কুমড়ো একই ব্যাপার। আর এটা হচ্ছে লক্ষ্মীভোগ চালের ভাত, রেশনের চালের ভাত,
না না লক্ষ্মী ভোগ না, দেখেছো কি শুরু শয়তানি শুরু করে দিয়েছে। তা কি হচ্ছে, রেশনের চাল তো একটা চাল, সেটা কি চাল না?
বাঁশকাঠি চালের ভাত।
তাতে কি হচ্ছে রেশনের চাল তো না, রেশনের চাল কি একটা চাল না?
কি নামটা দেবো সেটা বলবা তো?
তাতে কি হয়েছে?
চাল তো, কিন্তু কি চাল সেটা তো বলতে হবে না।
রেশনের চাল কি চাল না?
এটা বাঁশকাঠি চাল। আর সব কিছু রান্না হয়েছে হচ্ছে ওই যে হেলদি টেস্টি তেল দিয়ে। তেলের কৌটো প্লাস্টিক কিন্তু ওখানে পড়ে রয়েছে।
পুরো ডিটেলস বলে দিল তোমাদের। যাই হোক, এখন বাজে হচ্ছে 2:30, আজকে একটু মাথা ঘষেছি। আর
আর আমাদের এখানে কিন্তু রীতিমতো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খালি কিন্তু এটুকুনি জায়গায় পড়ছে, বেশি দূর পড়ছে না।
কোথায় গেল গো? বসে পড়ো, বসে পড়ো, নে চলো বন্ধুরা খেয়ে নি।
রাত্রে এরা খাবে লুচি, তো লুচি বানানো হচ্ছে আর তেল বসিয়েছি। আর বন্ধুরা এই দেখো দুটো শাখা পড়েছি, এই দেখো একটা দাদুর কাছে গিয়ে পড়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো বেশ মোটা মোটা পড়েছি শাখাগুলো। শাখা না আগে আমি মোটা মোটাই পরতাম, তা কয়েকবার পরার পর মানে পরলাম, সরু সরু পরেছিলাম, তো এবার আবার একটু ইচ্ছে করলো তো এই মোটা দেখে পরলাম। এই দেখো, আর আমার শাখা না সহজে বাড়ে না, মানে এই যে এইগুলো দেখছো এইগুলো পুরো একদম প্লেন হয়ে যাবে, কিন্তু বাড়ে না আমার শাখা। তো তাই হয়েছে, আগের যে শাখাটা আমার হাতে ছিল প্লেন হয়ে গেছে, না হলেও আমি 6-7 মাস ধরে খুলে রেখে দিয়েছি আলমারির মধ্যে, এখন আমার যেমন তেমনই রয়েছে। এবার প্লেন হয়ে গেছে দেখে আর তাই ভালো লাগছিল না দেখে আমি আবার এক জোড়া পরলাম। এই যে তার আগে তো এমনি বাঁধানো শাখা, প্লাস্টিকের যে বাঁধানো শাখাগুলো আছে না, এখন যে কিনতে পাওয়া যায় সিটি গোল্ডের, তো সেগুলো পরেছিলাম। তো কি মনে হলো, চিন্তা করলাম তারাপীঠে যাব, তো তার আগে চলো দুটো শাখা পরে আসি। যাই হোক, এখন বাজে হচ্ছে 10টা 20, 10টা 15-20 বাজে, কারণ একটু বসে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলা বলবো না, ওই এই 8টা 8:30টার দিক দিয়ে বানালাম হচ্ছে কটা খাওয়ার মতন। এই দেখো অল্প কটাই বানিয়েছি, একটা নারকেল ছিল তো এই কটা পাটি সাপটা বানালাম। গুড় ছিল, আজকে একটু চিনি দিয়ে চিনির পিঠে খেতে ইচ্ছে করছিল, তাই চিনি দিয়ে বানালাম। খেয়ে সবাই বললো পিঠেগুলো খুব ভালো হয়েছে। যাই হোক, খেয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। আর এ দেখো ওবেলা বানিয়েছিলাম হচ্ছে আজকে আলুর দমটা কিন্তু বাবা ভালো হয়েছিল, কিন্তু তেলটা কম হয়েছিল, ইচ্ছা করেই আমি তেলটা কম দিয়েছি। তো এই আলুর দমটা দিয়ে রাতে লুচি দিয়ে খাওয়া হবে আমাদের। আর আলুর দমটা কড়াইতেই আজকে করেছি, কড়াইতেই রেখে দিয়েছি, কারণ রাত্রেবেলা এখন গরম করবো। ওবেলার কি আছে আমাদের, এটার মধ্যে কি আছে, ডাল। যাই হোক, ওবেলার যে ডাল রান্না করেছিলাম এটা ভীষণ ভালো খেয়েছে। আর লুচিটা একটু রাত করেই করছি, তরকারি তো করা আছে, তার জন্য একটু রাত করেই করছি, গরম গরম ভাজবো আর গরম গরম খাবো দেখে, তাই জন্য। বাইরে বন্ধুরা অনেক ঠান্ডা, আমাদের ঘরের ভিতরে বোঝা যায় না, ঘরে আমরা কেউ কিচ্ছু গায়ে দিই না, মানে ঘরে একদম গরম, বাইরেটা গেলে বোঝা যায় যে কতটা ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এটা করে সবাই মিলে খেতে বসে পড়বো। এই যে মানে কি বলবো, অনেকদিন পর আমাদের লুচি করা হচ্ছে, এই লুচি করলাম, আর একদিন করবো হচ্ছে মা মনে এর মধ্যে আসতে পারে, যেহেতু মা দিদা সবসময় বাড়িতে একসঙ্গে থাকতো, তো এখন দিদা যেহেতু নেই, এখন মার আর বাড়িতে মন বসছে না। এবার মা বলছে আমার ভালো লাগছে না ফাঁকা বাড়িতে, ভালো লাগছে না একা একা। বাবা রাস্তায় থাকে, ধরো বাবা রাস্তা থেকে আসে, বেটা ছেলে মানুষের কি গল্প আর করবে।
এবার মার আর ভালো লাগছে না, এবার মা আমাকে ফোন করে বলছে আমার ভালো লাগছে না, মনে হচ্ছে তোর বাড়িতে চলে যাই। আর চলে আসবো, আমার বাড়ি মার বাড়িতে বেশি দূরে না। আমি বললাম আসো 2-4 দিন থেকে যাও, দেখো মনটা ভালো লাগবে।
হ্যাঁ, এখন তো ঘরও আছে অনেক।
এখন তো ঘর তো আমাদের আগাগোড়া নিচেও ছিল বাবু।
হ্যাঁ, এখন তোমরা ওই ঘরে ঘুমিয়ে পড়তে পারবা, বোন এই ঘরে ঘুমিয়ে পড়তে পারবে, আমি তো এখানে শুচ্ছি, এখানে শুতে পারবো।
এবার মা ভালো লাগছে না, মা আমাকে ফোন করলো, বলছে আমার ভালো লাগছে না, ইচ্ছা করছে তোর বাড়িতে যে দুদিন থেকে চলে আসো। আবার বলতে হয় আমার বাড়ি আসবা, মেয়েদের বাড়ি মেয়ের বাড়ি আসবা বলতে হয়, চলে আসো। আসলে সত্যি কথা বলতে কি, আমার বাড়িতে এসে মা মানে খুব কম থাকে, কারণ সামনে বাড়ি তো, দিদির বাড়িটা যেরকম আমার বোন গা, আমার বাড়িটা তো একদম সামনে, যার জন্য মা আসতে চায় না। আসতে চায় না বলতে কি, সকালে আসে হয়তো বিকেলে চলে যায় বাড়িতে, এরকম সিস্টেম আছে। কিন্তু এখন যেহেতু দিদার মা একসঙ্গে থেকে এসছে, এখন মার ভালো লাগছে না ওই ফাঁকা বাড়ির মধ্যে। দিদার মা গল্প করতো, দিদার মা একসঙ্গে থাকতো। দিদা তো 1 বছর ধরে মামার কাছে না রয়েছে, তার আগে তো মার কাছেই থাকতো, মানে মা দিদার সঙ্গে একসঙ্গে থাকতো। যাই হোক, ওনার এই কথাগুলো মনে পড়ছে তো আর ভালো লাগছে না মার, ওই জন্য। এই জন্য মা বলছে যে দুদিন একটু কারো বাড়ি গিয়ে থেকে আসলে ভালো হয়। চলে আসো আমাদের বাড়িতে, হয়তো আসবে 2-4 দিন পরে আসবে, এসে দুদিন থেকে যেতে বললাম। যাই হোক, আমারও ভালো লাগবে, আমিও থাকি একলা একলা। আমি যদিও একলা থাকি না, ছেলে মেয়ে থাকে, তোমাদের দাদাভাই থাকে,
চেলা চেলা,
তারপরে চিকু আছে আমার, তো আমার কষ্ট হয় না।
হ্যাঁ, চেলা। চিকু এখানে আয়, ওই যে চেলা আসছে।
এক কাজ করলে হয়, আমার মাকে চিকু খুব ভালোবাসে, ওখানে দুদিন দেখে আসলে হয় চিকুকে।
চিকু, এই যে চেলা
হ্যাঁ, আমি যে আবার চিকুকে ছাড়া থাকতে পারবো না,
এসে এসে আয় আয়, উপরে আয়, উপরে আচ্ছা।
আমি যে আবার চিকুকে ছাড়া থাকতে পারবো না। তো চলো লুচিটা করে নিই। আর লুচিগুলো দেখো পুরো খাস্তা হচ্ছে, এই দেখো লুচিগুলো করে নিই, খেতে দিয়ে দেবো।